আপনারা লক্ষ্য করেছেন, প্রায় 2 ঘন্টা যাবৎ বৈষম্য বিরোধী ছাত্রদের ব্যানারে একটি অংশ এসে আমাদের বাস স্ট্যান্ডের সামনেই বাইপাস মোড়ে তারা অবস্থান নিয়েছেন। রাস্তায় কোনো বাস, মিনি বাস চলতে তারা বাধা প্রদান করছে। এমত অবস্থায় আমরা মালিক সমিতি এবং শ্রমিক ইউনিয়ন জামালপুরে তাদের সাথে আলোচনা করার চেষ্টা করি। তাদেরকে বলি যে আপনারা আসেন, আমাদের অফিসে বসে আপনাদের দাবি দাওয়া নিয়ে কথা বলি, কিন্তু তারা আমাদের সাথে আলোচনায় বসতে সম্মত না। এমত অবস্থায় তারা বাস মিনি বাস অবরোধ করে রেখেছে। আপনারা দেখেছেন, প্রায় 2 ঘন্টা যাবত আমাদের যাত্রী এবং ড্রাইভার এবং স্টাফদের নিরাপত্তা হুমকির সম্মুখীন। এমত অবস্থায় আমরা সিদ্ধান্ত নিয়েছি যে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আলোচনা চলছে, যে কোনো সময়ে এটা প্রত্যাহার করে নেওয়া হবে। আপাতত জামালপুর জেলায় বাস মিনি বাস পরিবহন ব্যবস্থা আপাতত বন্ধ রাখার সিদ্ধান্ত রয়েছে। যদি আমরা প্রশাসনের কাছ থেকে নিরাপত্তার আশ্বাস পাই, যদি যাত্রী এবং ড্রাইভার স্টাফরা নিরাপত্তা ঝুঁকিতে না থাকে, সেক্ষেত্রে যে কোনো সময় এই সিদ্ধান্ত প্রত্যাহার হতে পারে। ধন্যবাদ সকলকে। আমার নাম আব্দুল সুবহান, আমি জামালপুর জেলা বাস মিনি বাস শ্রমিক ইউনিয়নের সিনিয়র যুগ্ম আহ্বায়ক।
আন্দোলন করলে গাড়ি পুড়াই দিব। গাড়ি পুড়াই দিব। আর